এর শোনা, ওই ফেরেশতা আমাকে বললেন, হুজুর আপনার উম্মতটা পথিমধ্যেই ইন্তেকাল করেছেন, তার অবস্থা ভালো না, তার চেহারাটা বিকৃত হয়ে গেছে, কুশ্রী বেশ্রী হয়ে গেছে। ওই মৃত ব্যক্তির চেহারাটা দেখা মানুষ তাকে দাফন করতে আসে না। আর তার একটা পিচ্চি ছেলে আছে বালক, এই বালক বড় বিপদের মধ্যে পড়ে আছে। এই কথা শুনে আমি আর রওজাতে থাকতে পারি না। আমার উম্মতকে উপকার করার জন্য, আমার উম্মতের নিদান পার করার জন্য আমি সুদূর ইয়ামেনে চলে আসছি। সুবহানাল্লাহ। এই জন্যে দরকার, কারণ আমার নবী ছাড়া কবরে, হাসরে, মিজানে, ফুলচেরাতে কোনো জায়গায় আপনি আমার কোনো উপায় থাকবে না। মনে রাখবেন, কবরে, হাসরে, মিজানে, ফুলচেরাতে কোনো জায়গায় রসুল ছাড়া আপনি আমার কোনো উপায় থাকবে না। আমার নবী রহমাতুল্লিল আলামিন হলো আপনি আমার বিপদের কান্ডারি। যখন আপনি আমি কবরে চলে যাব, সমস্ত আপন পর হয়ে যাবে। যিনি একমাত্র আপনি আমার আপন হবেন তিনি হলো আমার নবী রহমাতুল্লিল আলামিন। বাবাজিরা আমার, আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই ওনার জামানায় একটা ছেলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে একটা লোক দুরূদ শরীফ পড়তেন দৈনিক তিনশো বার। হঠাৎ করে তার ছেলেকে নিয়ে তিনি হজের উদ্দেশ্যে রওনা হলেন। ইয়ামেনের পথের মধ্যে গিয়ে এই লোকটার জ্বর উঠে গেছে, সে এন্তেকাল করেছেন। ওই দিক দিয়া তার চেহারাটা বিকৃত হয়ে গেছে, মানে বেশ্রী হয়ে গেছে। তার চেহারা দেখা মানুষগুলো তারে দাফন করতে আসে না, আসলেও চইলা যায়। সাথে তার ছোট্ট একটা বালক ছেলে সন্তান। এই বালক বাবার এই অবস্থা দেখে মানুষকে ডাইকা না পেয়ে বাবার লাশের পাশে বসে বসে কাঁদতে আছে। সুবহানাল্লাহ বলেন। হঠাৎ করে বালকটা কানতে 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 ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পর হঠাৎ করে বালক স্বপ্নে দেখতেছেন একজন ব্যক্তি খুব সুন্দর চেহারা, এই বালকের বাবার পাশে আইসা দাঁড়াইছে। দাঁড়ায়া ওই বালকের বাবার চেহারাটা যে বিকৃত হয়ে গেছে, এই বিকৃত চেহারার উপরে হাত বুলাইছে। বোলানোর সাথে সাথেই ওই বিকৃত চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। বালকটা এটা দেখে খুব শান্তি পাইলেন। ঘুমের ঘরেই ওই ব্যক্তি যখন চইলা যায়, বালক ব্যক্তির পাঞ্জাবির কর্নারের মধ্যে টান দিয়া ধরে ফেলেছে যে হুজুর আপনার এত সুন্দর চেহারা, আপনি কে? যতক্ষণ পর্যন্ত আপনার পরিচয় না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ছাড়বো না। সুবহানাল্লাহ।
এবার ওই ব্যক্তি জবাব দিচ্ছেন, এরে বালক শোনো, আমি আর কেউ না, আমি হলাম মদিনার কামলেওয়ালা গুনাহগার উম্মতের কান্ডারি রাহমাতুল্লিল। আরেকটু আওয়াজ দিয়ে বলুন রাহমাতুল্লিল। বালক রে বালক, তোর আব্বা দৈনিক তিনশো বার আমার উপরে দুরূদ পাঠ করত, আজকে তোর বাবা আমার উপরে দুরূদ পাঠ করে নাই। ইন the মিন টাইমে আমি যখন সন্ধ্যার সময় দুরুদের ফেরেশতারা আমাকে যখন নিয়া দুরুদগুলা পৌঁছায়, যেই ফেরেশতা তোর বাবার দুরুদটা নিয়ে আমার পাশে যাইতো, ওই ফেরেশতা কিন্তু আজকে আমার কাছে যায় নাই। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কেন আমার কাছে আসো না, তুমি কেন আমার দুরুদের তোহফাটা আমার কাছে পৌঁছাও না, আমার এই উম্মতটা কি আজকে আমার উপরে দুরুদ পড়ে নাই? তখন ফেরেশতাটা আমাকে বলেছেন, হুজুর আপনার উম্মতটা আজকে পথের মধ্যে এন্তেকাল করেছেন, তার অবস্থা ভালো না। সুবহানাল্লাহ। এর শোনা, ওই ফেরেশতা আমাকে বললেন, হুজুর আপনার উম্মতটা পথিমধ্যে ইন্তেকাল করেছেন, তার অবস্থা ভালো না, তার চেহারাটা বিকৃত হয়ে গেছে, কুশ্রী বেশ্রী হয়ে গেছে। ওই মৃত ব্যক্তির চেহারাটা দেখা মানুষ তাকে দাফন করতে আসে না। আর তার একটা পিচ্চি ছেলে আছে বালক, এই বালক বড় বিপদের মধ্যে পড়ে আছে। এই কথা শুনে আমি আর রওজাতে থাকতে পারি না। আমার উম্মতকে উপকার করার জন্য, আমার উম্মতের নিদান পার করার জন্য আমি সুদূর ইয়ামেনে চলে আসছি। সুবহানাল্লাহ। আমি হলাম ওই নবী রাহমাতুল্লিল রাহমাতুল্লিল। এই বালকটা ঘুম থেকে জাগ্রত হয়ে তার বাবার চেহারার দিকে তাকায়া দেখেন, তার বাবার চেহারাটা যে বিকৃত হয়ে গেছিল তার কোনো চিহ্ন দেখা যায় না, তার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কে যেন ওই ইয়ামেনের রাজ্যের মধ্যে ঘোষণা দিয়ে গেল, এমুক জায়গায় অমুক পাহাড়ের নিকটে একটা ব্যক্তি শায়িত আছে, এন্তেকাল করেছে, যারা এই ব্যক্তির জানাজা পড়বে, যারা এই ব্যক্তিকে গোসল প্রদান করবে, তাদের জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ঘোষণা পাইয়া গ্রামের অনেক মানুষ, শহরের অনেক মানুষ দৌড়াইয়া চলে আসলেন ওই ব্যক্তির জানাজা দেওয়ার জন্য, ওই ব্যক্তির গোসল দেওয়ার জন্য। মৃত ব্যক্তির সন্তান বালক ডাক দিয়া কই, শিবলি রহমতুল্লাহ আলাইকে, হুজুর আমি আমার বাবার কিছুতে ধরা লাগে নাই, এই গ্রামবাসীরা আমার বাবার কাফন দাফন করে আমার বাবার জানাজা দিয়া দিল। আমি জিজ্ঞাসা করলাম, এরে আপনাদেরকে আমি তো খবর দেয় নাই, কালকে আমার বাবা ইন্তেকালের পর আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে গেছে, আমার বাবার লাশটা দেখা দেখা আপনারা পালায়ন করে চলে গেছেন আমার বাবার ভয়ঙ্কর চেহারা দেখে, কিন্তু আজকে তো আমি আপনাদেরকে ইনভাইট করি নাই, তারপরও আপনারা কিভাবে আসলেন, আমার বাবার চেহারাটা দেখলেন, আবার আমার বাবাকে আপনারা কাফন দাফন করে জানাজা দিলেন, এই খবরটা আপনাদেরকে দিল কে? এবার বালকটা ডাক দিয়া কই, হুজুর, এবার গ্রামবাসী আমাকে বলতেছে, বালক শোনো, আমরা যখন রাত্রির বেলা ঘুমায়া গেলাম, ঘুমের ঘরে কে যেন ওই রাস্তা দিয়ে যায় আর আমাদেরকে ডাক দিয়া কয়, ওই আমেনবাসীরা শোনো, আমার একটা আশেক ওই পাহাড়ের নিচে পড়ে আছে, আমার এই আশেকটারে যদি কেউ জানাজা পইরা কাফন দাফন কয়রা মাটির নিচে দাফন করে, আমি রসুল তাদের জন্য মাগফিরাতের দোয়া করব। আর এই সমস্ত ব্যক্তিরা যারা জানাজায় অংশগ্রহণ করবে তাদের জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বালক এই কথা বলে, আর শিবলি রহমতুল্লাহ আলাই বলে, বালক রে, হজের মৌসুমে তুমি হজে আইসা তওয়াফ করার সময় একটা দোয়া থাকে, তুমি এই দোয়া পড়তেছ না। তুমি হজরে আসওয়াদ পাথরে চুমা দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে, সাফা মারওয়াতে সাইর করার সময় দোয়া আছে, তুমি যেই জায়গায় যেই দোয়াটা পড়ার কথা এই দোয়া না পড়ে তুমি বেশি বেশি দুরূদ শরীফ পড়তেছো কেন? বলে এই জন্যে আমি বেশি বেশি দুরূদ শরীফ পড়ি, কারণ বেশি বেশি দুরূদ শরীফ পড়ার কারণে আমার বাবাকে আমার রসুল দেখতে আসছে। সুবহানাল্লাহ। আমিও যদি বেশি বেশি দুরূদ পড়ি, আমার বিপদের সময় দুনিয়ার কেউ যদিও না আসে রে, আমার বিশ্বাস আমার বিপদের সময় আমার নবী আমার বাঙ্গা ঘরে হাজির হইয়া যাবে। এই রসুলের দরকার আছে না নাই? আপনি নামাজ দিয়ে জান্নাতে যাবেন গা। শায়েখের বিশাল বড় দাড়ি, শায়েখ বলছে নবী নবুয়ত প্রকাশের চল্লিশ বছর বয়সে প্রকাশের পূর্বে নবী নবী ছিল না, হের কথা সাপোর্ট করে আবার আপনারা সাপোর্ট করতেছেন, ওই শায়েখ আপনারে জান্নাতে নিতে পারবো? ওই শায়েখ আপনারে জাহান্নামে নিব, ওই শায়েখ আপনারে জান্নাতে নিতে পারবে না। নামাজই তো আপনাকে জান্নাতে নিতে পারবে না যদি সেই নামাজে আমার নবী না থাকে। নবী যদি না থাকে, যেই আমলই করেন না কেন ওই আমল আপনাকে জান্নাতে নিতে পারবে না। কারণ আমার নবী বলেছেন এই পৃথিবীতে আমলের মূল ধন হইল ইমান আমলের মূলধন কি? ইমান। ইমান যার নাই তার আমলে কোনো দরকার নাই, আমলের কোনো লাভ নাই। আর ইমান হলো আমার নবী। আল্লাহকে তো ইহুদিরাও মানে, আল্লাহ যে এক স্রষ্টা ওনাকে ইহুদিরাও মানে, আল্লাহকে সর্ব ধর্ম অবলম্বীরাই মানে, কিন্তু তারা ইমানদার না কেন? আল্লাহকে মানলেই ইমানদার হওয়া যায় না, আল্লাহর একাত্মবাদ বিশ্বাস করলেই ইমানদার হওয়া যায় না। আল্লাহর একাত্মবাদ স্বীকৃতি দেওয়ার সাথে সাথেই আমার রসুলের উপরে পূর্ণাঙ্গ ইমান আনার পর হইল ইমানদার, এর আগে ইমানদার না। এখন নামাজ পড়লেন, রসুলের বিরোধিতা করলেন, রসুলের শানে আঘাত করলেন, এই নামাজ পড়ার কি দরকারটা? এই নামাজ পড়ার থেকে না পড়া অনেক ভালো। শুনেন আমার কথা, আমার নবী রাহমাতুল্লিল আলামিন ওনার একজন আশেক, এই ভারতবর্ষের বিখ্যাত একজন মুহাদ্দিস আল্লামা শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, জিনার কিতাব এখন যারা নবীর বিরুদ্ধে ফতোয়াবাজি করে, উনি যদি কিতাব না রাইখা যাইত তারা আলেম হইতে পারতো না। সত্য কথা যেইটা, জিনার কিতাব সুন্নি আলেমরাও পড়ে, কৌমিরাও পড়ে, লামাযহাবিরাও পড়ে। জিনাদের কিতাব না পড়লে আলেম হওয়া যায় না। ওনার ওনার উনি শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, ওনার বাবা ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই। ওনার বাবা যখন অসুস্থ হয়ে গেলেন একদিন, অসুস্থ মানে প্রচণ্ড জ্বর, ওনার বাবা ছেলে মেয়েদেরকে ডাকলেন, ও ছেলে মেয়েরা, আমি মারাত্মক অসুস্থ হয়ে গেছি, আমার মনে হয় আর আমি বেশি দিন বাঁচব না, তোমরা আমার সম্পদ আদি যা কিছু আছে তোমাদেরকে বন্টন করে দিয়ে দেই, তোমরা যার যার সম্পদ তারা তারা নিয়ে নাও, আমার মনে হয় বেশি দিন সময় নাই, আমি আমার কাজে লিপ্ত হয়ে যাব। ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি তিনার সন্তানদেরকে জায়গা জমি বন্টন করে তিনি একটা নির্জনীয় ঘরে চলে গেলেন। নির্জনীয় ঘরে যাইয়া তিনি নামাজ পড়লেন। নামাজ পড়ে আমার নবীর দুরূদ পাঠ করতে আরম্ভ করলেন আর নিজের বাসায় নবীকে ডাক দিলেন, নবী আসেন আমার সামনে, জন্মের মতো দেখা লয় আপনারে, নবী আসেন আমার সামনে, জন্মের মতো দেখা লয়। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস বলে, দুনিয়ার মানুষ শোনো, আমার বিশ্বাস কোন উম্মত যদি দুরূদ পড়ার মতো পড়ে আমার নবীকে ডাক দিতে পারে, আমার নবী তার ভাঙ্গা ঘরে হাজির হইতে পারে, এই ক্ষমতা আমার আল্লাহ আমার নবীকে দিয়েছেন কি দেন নাই? আল্লাহ যদি নবীরে ক্ষমতা দেয় আমাদের কোনো সমস্যা আসেনি?
আল্লাহ যদি রসুলের ক্ষমতা দেয় আমরা তো আরো খুশি হওয়ার কথা, বরঞ্চ আল্লাহ ক্ষমতা রসুলরে দিছে, আমরা টাইম না কিভাবে রসুলের ক্ষমতা আরো অস্বীকার করা যায়, এই চিন্তা এই পেরেশানির মধ্যে আমরা লিপ্ত। কথা কোন ঠিক কিনা? আমরা আবার উম্মত দাবি করি, আমার নবী সমস্ত নবীদের নবী, এই কথাটা তো আমার রসুলের শান। এখন এই কথাটা বললে কি বেদাত হবে নাকি? নবী সমস্ত নবীদের নবী, যেই নবী সমস্ত নবীদের নবী হয়, ওই নবী কেমনে নবুয়ত প্রকাশের আগে নবী না হয়? আমার নবী তো চল্লিশ বছর বয়স হচ্ছে, শরীয়তে একটা নবুয়তির একটা প্রকাশ ঘটেছে, কিন্তু সমস্ত উলামা একরাম ঐক্যমত যে আমার নবী নবুয়তের পূর্বেই নবী ছিলেন, সৃষ্টির পূর্বেই আমার নবী নবী ছিলেন। সুবহানাল্লাহ। আজকে ভণ্ড শায়খ, গুমটাওয়ালা শায়খ, যাদের অস্তিত্ব ঠিক নেই বাংলাদেশে, যাদের কোরআন তেলাওয়াত অশুদ্ধ, যাদের বাংলাদেশ গভর্নমেন্ট থেকে কোনো সার্টিফিকেট নাই, যারা রোহিঙ্গার থেকে আরো খারাপ, যাদের এলেমিয়তের কোনো সনদ নাই, তারা বলতেছে আমার নবী নাকি চল্লিশ বছর পর নবুয়ত প্রকাশের পর নবী হয়েছে, এর আগে নবী ছিল না। নাউজুবিল্লাহ বলেন আবারও। আমি বলি তোর এলেমিয়তের সনদ তো নাই, যারা এই কথা বলে তাদের জন্মের সনদটাও ঠিক আছে কিনা এটা সন্দেহ আছে। রসুলের ব্যাপারে যারা কথা বলবে তাদের জন্মের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সমস্যা, আর যারা শুই না চুপ থাকবে তাদের জন্মের মধ্যে সমস্যা। আরে মরলে মরে যাব, রসুলের শানের বিপক্ষে না, পক্ষে থাইকা মরবো ইনশা। রসুল নবী ছিলেন না নবুয়ত প্রকাশের পূর্বে, এই কথা বলবে আর আমরা প্রতিবাদ করব না, কি এর মুসলমান? জেঙ্গার মুসলমান এক ইহুদি খ্রিস্টানের দালালের বাচ্চার পক্ষে নিব, পক্ষপাতিত্ব করব নাকি? সে ইহুদিদের এজেন্ট, তাকে ওই বাহির থেকে ইসরায়েল থেকে ইহুদিরা তাকে টাকা দেয় যেন রসুলের শানে গুস্তাকি করতে পারে। এই শায়খ হলো শায়খ আহমকুল্লাহ। নবী নবুয়তের পূর্বেই নবী ছিলেন, এটা সমস্ত ওলামা একরাম একমত। আর হেতি বলে রসুল নাকি নবুয়তের প্রকাশের পর নবী হয়েছে, এর আগে নবী ছিল না। নাউজুবিল্লাহ আবারও বলেন। এবার অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি দুরুদ পড়তে পড়তে ঘুমায়া গেলেন। দুরুদ পড়তে পড়তে যখন ঘুমায়া গেলেন,